আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? এই হচ্ছে আমার শখের সাদা মোরগ। ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। ওর ফুলটা দেখবেন, মাথার ফুলটা আল্লাহর রহমতে অনেক বড় হয়েছে। দেখেন ফুলটা বাঁকা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ। আর ওকে দিয়ে ব্রিড করাচ্ছি দেশি মুরগিকে, আর টাইগার মুরগিও আছে, ওকেও ব্রিড করাচ্ছে। ওদের থেকে আল্লাহর রহমতে ভালো বাচ্চা পাচ্ছে। এই যে দেখেন ওর বাচ্চা এখানে আছে একটা, এই যে ভিতরে আরো আছে। এটা ওদের বাবা। শখ করে আমি ওর নাম রেখেছি মিস্টার হোয়াইট। আর এদেরকে আমি অনেক পছন্দ করি এবং এদের পিছনে অনেক সময় ব্যয় হয় আমার। পশু পাখির প্রতি ক্রেজিনেস আপনার ছোট থেকেই ছিল। কখনো এরকম সুযোগ হয়নি যে আপনার এভাবে কোনো খামার করব বা কিছু করব, জায়গা স্বল্পতার কারণে বলেন আর যাই বলেন না কেন, ঢাকা শহরে থাকার কারণে। এই যে দেখেন ওর ফুলটা দেখাই আপনাদেরকে। দেখেন ওর হাতে আসে না পুরোটা। আর এই খাঁচায় আছে আরো কিছু দেশি মুরগি এক জোড়া, এরা ডিম পাড়তেছে আল্লাহর রহমতে। আর এই বাচ্চাটাকে আপনার যেই খাঁচাই দেই না কেন, অন্য কোনো মুরগির সাথে দিলে ও হয় ও ফাইট করবে, না হয় অন্যরা ওকে মারবে। তো সেই কারণে ওকে এখানে সিঙ্গেল করে দিছি।
আর যখনই আপনারা খাঁচা পদ্ধতিতে মুরগি পালন করবেন তখন আপনার খুব সতর্কতার সাথে আপনার মুরগি পালন করতে হবে। কারণ হচ্ছে এরা হচ্ছে আপনার ছেড়ে ছেড়ে বড় হয়, এদের স্বভাব যেটা মুরগির, এরা খোলামেলা চলাফেরা করে বড় হয়, মাটি ঘাস এগুলো খেয়ে। যখন আপনি খাঁচায় পালবেন তখন আপনার এদেরকে এক্সট্রা কেয়ার অবশ্যই নিতে হবে, কারণ এদেরকে বদ্ধ জায়গায় রাখতেছেন, তো এদেরকে এক্সট্রা কেয়ার নিতে হবে। আর এদের পিছনে অনেক সময় দিতে হবে, আপনার নিবিড় পরিদর্শনে রাখতে হবে এদেরকে, কখন এদের হেলথের কি অবস্থা আছে, এরা খাবার দাবার খাচ্ছে কিনা ঠিক করে, কোনো মুরগি এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ঝিমতেছে কিনা, তো কখন কোন রোগটা হচ্ছে এগুলো আপনার জানতে হবে। যখন আপনি বুঝতে পারবেন এগুলো কখন কি হচ্ছে, তখনই আপনার এগুলোর একটা ট্রিটমেন্ট নিতে পারবেন বা কিছু নিতে পারবেন। ট্রিটমেন্টই যদি না নিতে পারেন তাহলে আপনার এদেরকে সুস্থ রাখবেন কিভাবে? অসুস্থ হলে যেমন মানুষদেরকে আপনার চিকিৎসা দিতে হয়, এদেরকে একটু বেশি দিতে হয়। মানুষ তো বড় প্রাণী, এরা আপনার দেখেন ও ওর নিজের বাচ্চাকে চেনে না, বাপ হয়ে এতটুকু বাচ্চারে ঠোকর মারে, দুষ্ট, একদম এগ্রেসিভ এটা। এই দেখেন আমি হাত দিলে আমার আসবে মারতে। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন। আর এই যে এখানে আরো কিছু বাচ্চা আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে চারটা ডিম দিয়েছিলাম, তিনটা বাচ্চা ফুটেছে অলরেডি। আজকে ওদের বয়স 3 দিন হয়েছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন এরকমভাবে সুস্থ থাকে এবং বড় হয়। আর ওদেরকে আপনার আমি মেডিসিন দিচ্ছি, কি কি মেডিসিন দিচ্ছি আপনার আরও ভিডিও দিয়েছি মেডিসিনের, তো ভিডিও ডিসক্রিপশনে দেখে নেবেন।
সো এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার আর কি, আমার ছোট্ট চেষ্টা যে আমার শখটাকে প্রাধান্য দিয়ে আমি কিছু একটা করি। তো সেই কারণে এই খামারটা করা আমার। মানুষ আপনার কয়দিন বাঁচে, এটা করবো এটা করবো বলতে বলতে এক সময়তে চলে যায়। তো সেই কারণে আমার যখন যেটা ইচ্ছা হয় আমি চেষ্টা করি সেটা করার। বাকিটা হচ্ছে যে ভাগ্যের উপরে, যে যদি কপালে থাকে তাহলে সাকসেস হয়, আর না হলে হয় না। সাকসেসের ব্যাপারটা হচ্ছে পরে। ফার্স্ট হচ্ছে যে আপনার এদের ব্যাপারে বুঝতে হবে। যখন বুঝতে পারবেন এদেরকে ঠিকঠাকভাবে আপনার পালাটা শিখে যাবেন, তখন এদের থেকে আপনার প্রফিট বের করা আপনার জন্য ইজি হবে, আপনার বোঝার জন্য সময় লাগবে। তো সেই জন্য আপনারা অল্প দিয়ে হলেও শুরু করুন। বাড়ির বারান্দায়, বাড়ির আঙিনায় আপনারা ছোট একটা খাঁচা নিয়ে দুইটা বা চারটা মুরগি নিয়ে আপনার শুরু করেন। দুইটা মুরগি একটা মোরগ নিয়ে শুরু করেন, দেখেন কি অবস্থা হয়। যখন আপনার আস্তে আস্তে একটু এই মুরগিগুলোর পরিচর্যা শিখে যাবেন, তখন আপনি নিজেই পারবেন আস্তে আস্তে বাড়াতে। তো একবারে তো বড় কিছু করা সম্ভব না, তো ছোট থেকেই বড় কিছু করা সম্ভব। ছোট থেকে আগে শিখতে হবে, শিখে আপনার পরে বড় রিস্ক নেবেন। এটা আমার চিন্তা ভাবনায় বলে। সো এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ। সেই অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।